তুমি রিক্সা চালক, তুমি ভাত পাচ্ছ না, অথচ এনসিপি সম্প্রতি সময়ে এনসিপির সাধারণ একজন নেত্রী তিনি পঞ্চাশ লক্ষ টাকা দুর্নীতির অপরাধে এসে গ্রেপ্তার হয়েছে, এই বিষয়ে তোমার মন্তব্য?
ভাই, ওরাই তো আজকে ষোলো সতেরো মাস থেকে ওরা যেরকম দুর্নীতি করতেছে, এই দুর্নীতি করার মতন না। আগে তো আমরা ভালো আছিলাম, তিন বেলা খাইতে পারতি পাচ্ছি, তিন বেলা খায়া দায়া বউ বাচ্চা নিয়ে আমরা সুখে শান্তিতে আছিলাম। কিন্তু এই সরকার পতন হওয়ার পরে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে দেশে তো ভাব মন্দিরে কিছুই নাই। এখন যে বর্তমান একটা কুত্তার যে দাম আছে, আমাদের জনগণের এই দাম নাই। এই এনসিপিরা তারা রিক্সা ভাড়া দিতে পারতো না, তারা আজকে কোটি কোটি টাকার গাড়িতে উঠতেছে। আর এই দুর্নীতি বাজেরা পুরো দেশ থেকে গিলে খাচ্ছে। আজকে এমুকের বাসায় যাচ্ছে যা পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজ, যে একটা মহিলা পর্যন্ত সে চাঁদাবাজ করে ধরা পড়লো, আর তারা বলে তারা দেশ চালাবে। তারা যদি বর্তমান পাঁচ বছরের জন্য আসে তাহলে আমার দেশ কি হবে? আমার দেশ অন্যের আওতায় চলে যাবে। যেমন এই জামাতে ইসলামও থাকে বাংলাদেশে, খায় হচ্ছে হলো পাকিস্তানে। বাংলাদেশের জনগণের উপরে কাউরে চান নাই, কাউরে নাই। এই এনসিপি কন, যাই কন, এই জামাত বিরোধী কন, এরা কেউ ভালো না, এরা সবগুলোই মুনাফেক। এই মুনাফেক আছে দেখে আমার দেশের এই এই দুর্গন্ধনা হচ্ছে। আজকে সতেরো বছরে দেখেন কত উন্নয়ন হচ্ছে, কিন্তু এই এরা আসার পরে আজকে মানুষ হাহাকার করতেছে। আজকে আমাদের কামাই নাই, সারাদিন ভরা সকাল আটটার দিকে গাড়ি বাইর করছি, এখন পর্যন্ত একশো টাকা কামাই করতে পারি নাই। আর ঠিক।
আচ্ছা, এই যে জামাত আর এনসিপি, জামাত এবং